আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
বাড়ি সিলেট হবিগঞ্জ।
আপনার নাম কি আপু?
লাম আফরোজা।
তো আফরোজা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এই ছবি আমার ভাইয়া।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। আগে পরে বিয়ে শাদী হয়েছিল?
না ভাই, বিয়া শাদী হই নাই।
তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শক একটু বলতে পারবেন?
একটা ভালো একটা সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে সারা জীবন আমার পাশে থাকবে।
ও আপু, আপনার পাশে থাকতে এটা বুঝলাম, যদি মনের মানুষটা যদি একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, আপনার সমস্যা আছে?
কোনো সমস্যা নাই, সে যদি সারা জীবন আমার পাশে থাকে, এরকম একটা মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ভাইয়া আমার ফ্যামিলিতে আছে আমার মা, আর বাবা বিয়ে করে চলে গেছে, মা আছে আর আমি।
কি কাজ করেন? কাজ টাজ করেন না পড়ালেখা করেন?
লেখাপড়া করি নাই, গরিব মানুষ, বাসা বাড়িতে কাজ করি।
ও, তো যদি কোনো দর্শক আপনার সাথে যোগাযোগ করতে চায়, কোনো মোবাইল নাম্বার আছে আপনার?
আমার এই নাম্বারে ফোন দিলে পাইব।
আচ্ছা ঠিক আছে, আমি এই নাম্বারটা আর আপনার ফটোটা, ঠিক আছে, আমার ইউটিউব চ্যানেলে আমি দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার কথাগুলো শুনে মায়া করে এবং কি ভালোবাসতে চায়, আপনাকে ফোন দিবে, আপনি ধরে কথা বললেন।
ঠিক আছে, ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।